আজকের ভিডিওতে ভাইয়া চমৎকার কন্ডিশনে একটি এক্সিও গাড়ি নিয়ে আসছি, এগারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন। যারা একটু স্টাইলিশ বা কাস্টমাইজ করা পছন্দ করেন তাদের জন্য একটি এক্সিও, আপনার বডি কিট সহ, পুরো গাড়িটাই বডি কিট সহ। গাড়িটি কিন্তু চমৎকার কন্ডিশনে আছে। এটা আপনার এগারো মডেল, সতেরো সালের registration, projection headlight, limited edition যেটাকে আমরা বলি। আর চারটা টায়ারের রিং দেখেন অনেক সুন্দর চমৎকার, আর কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই। যার কাছে ছিল খুবই একটা শৌখিন বা পছন্দের একটি লোকের গাড়ি ছিল। দেখেন, হ্যাঁ, বেজ ইন্টেরিয়র ভিতরটা দেখেন খুবই সুন্দর করে টিপটপ রাখছে।
ভিতরে বেজ ইন্টেরিয়র,
অনেক ভাইরা আছে আপনার একটু ডেকোরেশন বা একটু স্টাইলিশ পছন্দ করেন, মানে কাস্টমাইজ করা পছন্দ করেন, বডি কিট পছন্দ করেন, তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। এটা ধরতে গেলে ইয়াং ভাইরা এই জিনিসগুলো পছন্দ করে। ব্যাকডালাটা খুলে দেখাইতেছি।
ইঞ্জিন স্টার্টে রাখছেন।
হ্যাঁ, গাড়ি ইঞ্জিন স্টার্টেই আছে। আর এটার ব্যাকলাইটগুলো কিন্তু এলইডি ব্যাকলাইট, দেখছেন ভাইয়া, এলইডি ব্যাকলাইট।
জি জি, ওকে,
দেখেন এখনো প্রত্যেকটা জয়েন্ট বলেন, প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সিএনজি করা, সিক্সটি লিটার।
হ্যাঁ, সিএনজি করা, সিক্সটি লিটার, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট নাই। মার্সেল চেসিস দেখাই দিতেছি, দেখেন পুরো গাড়িটা ভাইয়া একদম ফ্রেশ অবস্থা।
জি
একটু হালকা পাতলা দাগ দুগ স্কেচ ছিল, অবশ্য কালার করা হয়েছে, কিন্তু কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট নেই, একদম ফ্রেশ অবস্থা আছে গাড়িটি। দেখেন এখানে আবার অ্যাম্বিয়েন্ট লাইটও আছে আপনার, আর এটা অপটিক্যাল মিটার, সাথে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
জি জি,
খুবই টিপটপ রাখছে যার কাছে ছিল। দেখেন ড্যাশবোর্ডের উপরে একটা সুন্দর একটা কাপড় বিছানো আছে।
ওকে। সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, আপনার এটি মাইলেজও ভালো পাওয়া যায় এবং খরচও কম। দেখেন হ্যাঁ, আপনার মার্সেল চেসিস যা দেখতেছেন প্রত্যেকটা লাইট অরিজিনাল, গাড়ির সাথে কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেবে।
হচ্ছে ইঞ্জিন রুম, নাভানা থেকে সিএনজি করা।
হ্যাঁ, নাভানা থেকে সিএনজি করা। মডেল এগারো, রেজিস্ট্রেশন আপনার সতেরো সালে। আর আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।